ইটালির সিসিলি দ্বীপের দক্ষিণ মধ্যাঞ্চলীয় শহর নিসেমিতে বিরাজ করছে অন্যরকম এক আতঙ্ক। গত সপ্তাহের ভয়াবহ ঝড়ের পর মাটির নিচে জমে থাকা পানির চাপে হঠাৎ শুরু হয় ভূমিধস। এতে খাদের কিনারে বিপজ্জনকভাবে ঝুলে পড়েছে শহরটির একাধিক বাড়িঘর। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে ইটালিয়ান পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা। তবে ক্ষুব্ধ বাসিন্দাদের অভিযোগ, তিন দশক আগে ভূমিধস হলেও কর্তৃপক্ষ এ বিষয়ে স্থায়ী কোনো ব্যবস্থা নেয়নি।
তারা আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেছে, যদিও আমার ঘরের ভেতরে বা নিচে এখনো কোনো ফাটল ধরেনি। তিরিশ বছর আগেও এখানে একবার ভূমিধস হয়েছিল, কিন্তু কেউ কিছু করেনি। এখন এসে হঠাৎ সব ছাড়তে হচ্ছে।
তবে এবারের বিপর্যয় পরিস্থিতি পূর্বের তুলনায় অনেক জটিল। তাই খাদের কিনারায় থাকা ভবনগুলোতে বাসিন্দাদের আর কখনোই ফিরতে দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছে প্রশাসন।
Documentata col mio
একটা বিষয় নিশ্চিত, ভূমিধস এখনো থামেনি, এটি এখনো সক্রিয়। খাদের কিনারায় থাকা ঘরগুলো কোনোভাবেই ব্যবহারের উপযোগী নয়। পরিস্থিতি সত্যিই অত্যন্ত জটিল।
Allora, non
শুধু নিসেমি নয়, ভয়াবহ ঝড়ে ক্ষতিগ্রস্ত সিসিলি, সার্ডিনিয়া ও কালাব্রিয়া অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছে জর্জিয়া মেলোনির সরকার। প্রাথমিক সহায়তায় একশো মিলিয়ন ইউরো বরাদ্দ দিলেও ক্ষতির পরিমাণ এক বিলিয়ন ছাড়াবে বলে ধারণা করা হচ্ছে। পরিবেশবিদদের মতে, জলবায়ু পরিবর্তনের প্রভাবে ইটালিতে ইদানিং এ ধরনের দুর্যোগের ঘটনা অনেক বেড়ে গেছে। ঘরবাড়ি ছেড়ে আসা মানুষের চোখে এখন অনিশ্চয়তা। ভিটেমাটি হারিয়ে নিসেমির বাসিন্দারা এখন শুধুই অপেক্ষা করছেন নতুন কোনো আশ্রয়ের। Basudebnath, T B N twenty four news desk.